পণ্য প্যাকেটজাত বনাম খোলাবাজার, সচেতন পছন্দই নিরাপদ খাদ্য। সব প্যাকেটজাত খাবারই নিরাপদ নয়, আবার খোলা বাজারও সবসময় খারাপ নয়। বাছাই করাই আসল সচেতনতা। বর্তমান ব্যস্ত জীবনে প্যাকেটজাত খাবার আমাদের জন্য এক সুবিধাজনক সমাধান হলেও অন্ধভাবে এর উপর নির্ভর করা মোটেও নিরাপদ নয়। একটি প্যাকেট যদি হয় ফুড গ্রেড মানসম্পন্ন, সঠিক সিল ও মোড়কে আবদ্ধ, উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ স্পষ্টভাবে লেখা এবং বিশ্বস্ত উৎস থেকে আসে, তবে সেটি নিরাপদ খাবার হিসেবে গ্রহণযোগ্য। অন্যদিকে বাজারে অনেক প্যাকেটজাত খাবারের চিনি, রাসায়নিক প্রিজারভেটিভ, কৃত্রিম রং, ফ্লেভার মেশানো হয়, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। আবার খোলা বাজারে মেলে এমন অনেক প্রাকৃতিক ও ঘরোয়া পদ্ধতিতে তৈরি পণ্য, যেমন চাল, মশলা বা শুকনা খাবার, তাও হতে পারে যথেষ্ট নিরাপদ, যদি তা আসে বিশ্বস্ত ও পরিচ্ছন্ন উৎস থেকে। আমাদের করণীয়: প্যাকেটজাত পণ্য কেনার সময় লেবেল পড়ুন, উৎস ও উপাদান যাচাই করুন। খোলা বাজার থেকে কিনলেও রং, গন্ধ ও অবস্থান দেখে নিশ্চিত হন। বিশ্বস্ত, হালাল ও নিরাপদ খাদ্যের ব্র্যান্ড খুঁজে নিন। পরিবার ও আশেপাশের মানুষকে এ বিষয়ে সচেতন করুন। বাহারি মোড়ক নয়, খাবারের উৎসে খুঁজুন নিরাপত্তা। খাদ্য হোক বিশুদ্ধ, পছন্দ হোক সচেতনতার, প্যাকেট হোক কিংবা খোলা, নিরাপত্তা আগে। আপনার সচেতনতাই আপনার পরিবারের সুস্থতার প্রথম পদক্ষেপ। Foodial, বাংলাদেশের স্বাদ।